গ্রাম শহর অলিগলি জিতবে এবার শাপলা কলি, এই স্লোগান সার্জিস আলমের। অবশেষে খোকা খুকুমণিদের মন ভাঙল। আলটিমেটাম ও মান অভিমানের পর অবশেষে শাপলাকলিকেই প্রতীক হিসেবে মেনে নিয়েছে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP. শাপলা প্রতীক ছাড়া খেলবে না, না মানে নির্বাচন করবে না। তারপর কখনো লাল শাপলা, কখনো সাদা শাপলা, কিন্তু নির্বাচনী প্রতীকের সুরাহা আর হচ্ছিল না। যাক, এবার প্রতীক নিয়ে সমস্যা গুছল। এখন NCP নির্বাচনী আমেজে প্রবেশ করল। এর মধ্যে শাপলাকলি প্রতীক পেয়ে ফেসবুকে NCP নেতাকর্মীদের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। তারা আগামী নির্বাচনে এই প্রতীককে টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। ফেসবুকে কেন্দ্রীয় ও তৃণমূলের নেতারা বিভিন্ন স্লোগান সহ পোস্ট দিচ্ছেন, মানে উৎসব উৎসব একটা ব্যাপার। আগামী জাতীয় নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না NCP. এককভাবে ৩০০ আসনে এমপির প্রার্থী দেওয়ার সক্ষমতা আছে বলে মনে করে দলটির নেতারা। নিবন্ধন পেতে ঈদের পর আবেদন করবেন বলে জানান দেয় তারা। প্রতীক হাতে পেয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পরই সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রতীক মেনে নেওয়ার কথা জানালেন দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। গত ৩০ অক্টোবর শাপলা কলি প্রতীক গ্যাজেটভুক্ত করার পরই এক অনুষ্ঠানে NCP র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছিলেন, আমাদের দলকে বাচ্চাদের দল হিসেবে ইঙ্গিত করেই গ্যাজেটে শাপলা কলি প্রতীক দিয়েছে নির্বাচন কমিশন। যেমনটি বড় দলগুলো আমাদের মূল্যায়ন করে থাকে। এটি এক ধরনের প্রতারণা, যেখানে কোনো ধরনের আইনি কারণ নেই। তবে কলি যখন পেয়েছি পূর্ণাঙ্গ শাপলা আদায় করব। গত ৩১ অক্টোবর দলের সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লেখেন, NCP সবসময় বলেছে শাপলার কোনো বিকল্প নেই, বিকল্প কেবল শাপলার ভেতর থেকেই হতে হবে। আমরা নানা রকম শাপলার ডিজাইন উপস্থাপন করেছি। নির্বাচন কমিশন শাপলার ভেতর থেকে শাপলা কলিকেই বিকল্প হিসেবে হাজির করেছে। শাপলার বিকল্প হিসেবে শাপলা কলি কেমন দৃষ্টিনন্দন আকৃতির হলো সেটা আমরা বুঝতে চাই। এ বিষয়ে NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আমরা পূর্ণাঙ্গ শাপলাই চেয়েছিলাম, তবে সামগ্রিক বাস্তবতা বিবেচনা করে আপাতত শাপলা কলিকেই মেনে নিচ্ছি। তবে আমরা ইতোমধ্যে প্রমাণ করেছি নির্বাচন কমিশন আমাদের বিষয়ে বারবার ভুল সিদ্ধান্ত নিয়েছে। শাপলা কলির মাধ্যমে আগামী রাজনীতিতে নতুন মাইলফলক তৈরি হবে। উফ বাবা, প্রতীক নিয়ে এত ঝামেলা, তারপর পরবর্তী নির্বাচনী প্রচারণা নিয়ে যেন আরো কি কি খেলা হবে সেটা দেখার বাকি। গত জুনে নিবন্ধন আবেদনের সময় শাপলার পাশাপাশি কলম ও মোবাইল ফোন চেয়েছিল NCP. পরবর্তীতে দুই প্রতীক থেকে সরে এসে কেবল শাপলাতেই জোর দেয় দলটি। কমিশনে প্রতীক সংরক্ষণ কম থাকায় জুলাই ৪৬টি নতুন প্রতীক যুক্ত করে মোট ১১৫টি প্রতীক ভোটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠায় নির্বাচন কমিশন। তবে এই ১১৫টির মধ্যে শাপলা না থাকায় কঠোর অবস্থান নেয় NCP. তবে রাজনৈতিক দলের জন্য তৈরি করা প্রতীক তালিকায় শাপলা না থাকায় NCP র আবেদন বরাবরই নাকচ করে দেয় নির্বাচন কমিশন। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে থাকলেও প্রতীক নিয়ে ইসির সঙ্গে গত কয়েক মাস ধরেই টানাপোড়েন চলছে NCP র। এ নিয়ে দফায় দফায় চলে চিঠি চালাচালি, সাক্ষাৎ বৈঠক। গত ১৯ অক্টোবর প্রতীক পছন্দের শেষ দিন ছিল, তবে সে সময়ও শাপলা ছাড়া অন্য প্রতীক নেবে না বলে জানায় NCP. পরে গত ৩০ অক্টোবর প্রতীকের তালিকা সংশোধন করে শাপলাকলি যুক্ত করে ইসি। অবশেষে NCP শাপলাকলি হাতে নিয়ে খুশি মনে বাড়ি ফিরেছে।